আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কার্বোক্যাটায়ন বা কার্বোনিয়াম আয়ন। এর মানে হচ্ছে কার্বনের পজিটিভ চার্জ। দেখো, কার্বনের ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর ক্লোরিনের থ্রি পয়েন্ট জিরো। আমরা জানি যার ইলেকট্রোনেগেটিভিটি বেশি তার দিকে ইলেকট্রনগুলো বন্ধনে অংশগ্রহণের সময় ধাবিত হয়। যেহেতু ক্লোরিনের বেশি শেয়ারকৃত ইলেকট্রন, এই যে এক জোড়া ইলেকট্রন ক্লোরিনের দিকে ধাবিত হয়, ফলে এর প্রান্তে নেগেটিভ চার্জ আর কার্বনের প্রান্তে পজিটিভ চার্জ সৃষ্টি হয়, মানে কার্বন একটা কার্বোক্যাটায়ন উৎপন্ন করে। ওকে, এটা তিন প্রকার। এক ডিগ্রি বা প্রাইমারি কার্বোক্যাটায়ন, একটা মাত্র অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে। দুই ডিগ্রি বা সেকেন্ডারি কার্বোক্যাটায়ন, দুইটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে। আর তিন ডিগ্রি বা টারশিয়ারি কার্বোক্যাটায়ন মানে তিনটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে। ওকে, এখন দেখো আরও একটা রয়েছে মিথাইল কার্বোক্যাটায়ন। ওকে, এখন এই ইলেকট্রন দাতাই হচ্ছে মূলত অ্যালকাইল গ্রুপ, বন্ড আর দিয়ে প্রকাশ করতে পারি, আবার বন্ড সিএস থ্রি দিয়েও প্রকাশ করতে পারি। এখন মিথাইল কার্বোক্যাটায়নে দেখো এখানে কোনো এক্সট্রা অ্যালকাইল গ্রুপ নাই যে ইলেকট্রন দান করবে, তাই না? তাই ওর পজিটিভ ইলেকট্রন মানে ইলেকট্রনের ঘাটতি সবচাইতে বেশি রয়েছে। ওকে, তাই সে খুব দ্রুত বিক্রিয়া করতে চায়, সক্রিয়তা মানে খুব দ্রুত বিক্রিয়া করতে চায়। আর টারশিয়ারি দেখো, টারশিয়ারি যে কার্বোক্যাটায়ন, এখানে তিন দিকে তিনটা অ্যালকাইল গ্রুপ আছে, তিন দিক থেকে যখন ইলেকট্রন দান করে তার ইলেকট্রনের ঘাটতি অনেক পুষিয়ে যায়, তাই তার সক্রিয়তা অনেক কমে যায়। ওকে, তাহলে সক্রিয়তার ক্রম হচ্ছে এটা। আর এর উল্টাই হচ্ছে স্থায়িত্ব। যেহেতু তিন দিক থেকে ইলেকট্রন দান করে, তার মানে ওর স্থায়িত্ব সবচেয়ে বেশি। কারণ কি? কারণ সে সবচেয়ে কম সক্রিয়, সে বিক্রিয়া তেমন করতে চায় না। অর্থাৎ সক্রিয়তার উল্টাই হচ্ছে আমার স্থায়িত্বের ক্রম। ধন্যবাদ সবাইকে।